ছবি দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পড়ে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারে এই দিকে দৌড় মারে আর একবার দিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আছে না নাই ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় সব না বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবিন নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচিরমিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হই হুল্ল না থাকে চিল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে ডাকাত এজন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সুমানাল কুবেন না কুয়েতে আর একটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসল্লি নাই কুয়েতের এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদের ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না টাইমলি আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোনো মহিলার তাহাজ্জুদ মিছানা না তো অনেক দূরে তাহাজ্জুদের সময় থেকে হাজবেন্ডে ডাকা শুরু করে মসজিদে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়ে আছে না নাই শোবানলা কবেন না অটে এ প্রজেক্ট অটের প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্টগুলো নেওয়ার দরকার আছে না নাই এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া যাবে এদেরকেও নিয়ে যান এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গায় তারাবি পড়েছি অনেক দেশে তারাবি পড়েছি রমাদানে ছোট বাচ্চারা পিছনে অনেক কেচের মেশিন করে হঠাৎ اناউন্সমেন্ট দেয় বাবা মারাত ফেরেমদেরকে শান্ত করে কিছুক্ষণ শান্ত দুই রাকাত পরে আবার সিল্লাছেন আছে না নাই তো ওরা যদি না সিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফিকে আশি বছরের মুরুবি করবে কথা কয় না না লাফালাফি করলে এটা মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজন আরেকজনের কামড় দিবে কাচের গ্লাস ভাঙবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিল্লাই বলেন ঠিক বিশ্ব একবার আসরের নামাজের শেষদা লম্বা করে দিলেন বললেন নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের রায়াত শেষদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের শেষদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নবী বিশ্বনবী বললেন না অসুস্থ হয় নাই কোরআনের আয়াত নাজিল হয় নাই আমি যখন সেজদায় লুটিয়ে পড়েছি আমার কলিজার বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান বিশ্ব বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদেরও সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিষ্ণনবীর বাবরি চুল ছিল তো ওই চুল ধরে এরকম ঘোরা খেলতো আল্লাহ বিষ্ণুবির বসে বিষ্ণুবির বাপ রাসূল টেনে টেনে কয় এটা আমার ঘোরা হাসান হুসাইনের গায়ের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিষ্ণুবি চুমা নাই আর বলতেন রাইহানা চাইনি ফি দুনিয়া হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি সুবহানাল্লাহ সাইয়েদা শাবাবি আহলিল জান্নাত জান্নাতীরা আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে বিশ্বনবী মসজিদে নবীতে জুমার খোদ্া দিচ্ছেন হঠাৎ হাসান আর হুসাইন লাল দুইটা জামা পড়ে কাতারের মধ্যে দৌড়া দৌড়ি শুরু করলেন বিশ্বনবী খোদ্া থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইনকে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায়